এবার চলে আসলাম আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি নিরামিষ বাঁধাকপি চচ্চড়ি বানাবো। তো সবসময় মাছের মাথা দিয়ে নয়, নিরামিষ বাঁধাকপি চচ্চড়িও খেতে খুব সুন্দর লাগে। প্রথমে এভাবে ঝুড়ো ঝুড়ো করে বাঁধাকপি কেটে নিয়ে 4-5টা আলু এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছি, আর 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি। আর এদিকে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা কড়াইশুঁটি আর কিছুটা টমেটো কেটে ক্যাপসিকাম কেটে রেখেছি, আর আদা ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার প্রেশার কুকারটা নিয়ে প্রেশার কুকারের মধ্যে বাঁধাকপিগুলো সমস্ত দিয়ে দিলাম। দিয়ে এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য নুন দিয়ে এক বাটি মতন আমি জল ঢেলে দিচ্ছি। দিয়ে এবারে দুটো সিটি আসা পর্যন্ত আমি প্রেশার কুকারটাকে আমি রেখে দিলাম ওভেনে, ফ্লেমটা অন করে। এদিকে আমি আর একটা ওভেন জ্বালিয়ে দিচ্ছি, দিয়ে তাতে কড়া বসিয়ে দিয়েছি কড়া গরম হওয়ার জন্য। কড়া গরম হয়ে আসলে তাতে দিয়ে দিচ্ছি 2-3 চামচ মতন তেল। দিয়ে তেলটা গরম করতে দিলাম। তেলটা গরম হয়ে আসছে, এদিকে আমি ফোড়নে রেখে দিয়েছি গোটা জিরে, গোটা গরম মশলা, দুটো কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা। এবারে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ফোড়নটা, তারপরে আমি দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকামগুলো। কেটে রাখা ক্যাপসিকামগুলো ঠিক পেঁয়াজের মতন করেই নিরামিষ তরকারিতে ব্যবহার করলে তরকারির স্বাদ খুব সুন্দর হয়। তো এইভাবে সমস্ত ক্যাপসিকামগুলো দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি যতক্ষণ একটু ভাজা ভাজা হয়। এরপরে হালকা ভাজা ভাজা হয়ে আসলে কেটে রাখা টমটম কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়তে থাকছি। টমটমটা হালকা একটু ভেজে ভেজে আসলে সেই সময় সামান্য নুন দিচ্ছি। নুন দিলে টমেটমটা সিদ্ধ হয়ে যায়। এরপর ওই কেটে রাখা গোটা আদাটা আমি গ্রেটারে ভালো করে ঘষে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাটা ভালো করে কষানো যায়, মশলাটা যাতে গ্যাসে ধরে না যায়। তো মশলাটা দেখছো কষে এসেছে। এদিকে প্রেশার কুকারে দুটো সিটি হয়ে গেলে আমি নামিয়ে দিয়েছি। আর এদিকে মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা কড়াইশুঁটি। এদিকে কিছুটা ভাজা মশলা রেডি করে রেখে দিয়েছি। ভাজা মশলায় রয়েছে ভেজে গুঁড়িয়ে রাখা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। এই তিনটে মশলা এবারে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম।
দেখছো, মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে ঠিক সেই সময় আমি ওই সিদ্ধ করে রাখা বাঁধাকপি আলুটা দিয়ে দেবো। এদিকে জল ঝরিয়ে রাখা ওই সিদ্ধ করে রাখা বাঁধাকপি আলু দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। ওলট পালট করে ভালো করে মশলাটা মাখিয়ে নিচ্ছি। এইভাবে বাঁধাকপি রান্না করে দেখবেন টেস্ট খুব সুন্দর লাগে। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এরকমভাবে বাঁধাকপি চচ্চড়ি ভাতের সাথে, গরম গরম ভাত বা রুটির সাথে খুব সুন্দর লাগে। যেহেতু অল্প নুন দিয়েছিলাম সেই হেতু আমি এখানে 1 চামচ নুন দিয়ে দিলাম। দুটো চেড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু স্বাদের জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি অল্প করে ভেজে গুঁড়িয়ে রাখা গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। বাঁধাকপি চচ্চড়ি আমার রেডি হয়ে গেছে। রুটির সাথে এরকম বাঁধাকপি চচ্চড়ি খুব সুন্দর লাগে। আমার বোন খেয়ে বলছিল খুব সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন।